গ্রামের নাম ছাতিরচর। দেখতে দ্বীপের মতো। মূলত এটি দ্বীপ নয়, হাওর এলাকার এক বসতি। বর্ষায় হাওর ভূমিতে প্লাবন আসে। বসতির একটু দূরে ঘোড়াউত্রা নদী, কিন্তু ছবিতে ঠাউর করা যাচ্ছে না কোনটা নদী আর কোনটা প্লাবন জল। যখন বর্ষা থাকে না, ছাতিরচর গ্রামের চারপাশটা থাকে শুকনো। হাওর জুড়ে দেখা যায় সবুজ ফসলি জমি। কেউ নৌকা চালান। হাটে কিংবা গঞ্জে যেতে নৌকাই এদের একমাত্র বাহন। হাওরের ছোট্ট একটি টুকরো ছাতিরচর। অবাক করার মতো সুন্দর এই গ্রাম পর্যটকদের কাছে পরিচিতি পেয়েছে।